তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
তো দর্শক, কালকে তুফান সিনেমার যে গানের টিজারটি তারা আপলোড করেছে, প্রথম গানের টিজারটি তারা আপলোড করেছে, তো এই গানটি দেখে অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছেন। তো যাই হোক, আজকে কথা বলবো হলো শাকিব খানকে নিয়ে। তো এই গানের মধ্যে শাকিব খানের যে লুকটা ভাই অসাম লেগেছে। হ্যাঁ, মনে হচ্ছে যেন সে 25 বছরের একটা যুবক, তার যে এরকম 40-45 বছর বয়স এটা কিন্তু সেখানে মনে হচ্ছে না। তার যে লুকটা, তার যে কস্টিউমটা, তারপর তার যে হেয়ার কাটটা, সব কিছু মিলে কেন জানি একটা কচি কচি একটা মনে হচ্ছে, তাই না? তিনি মনে হয় যে 24-25 বছরের একটা যুবক। আর ওদিকে মিমি চক্রবর্তীকে তো আরও ভালো লাগতেছে। সব মিলিয়ে কিন্তু শাকিব খান এবং মিমি চক্রবর্তীকে মানে দুজনকেই আসলে অসাধারণ লেগেছে। গানটিতে তাদেরকে বেশ মানিয়েছে। এটা আপনাকে মানতেই হবে যে শাকিব খানকে আপনি যেই লুকেই প্রেজেন্ট করেন না কেন, তাকে সেই রূপেই সুপারস্টার লাগবে এবং তাকে সেই রূপেই সুন্দর লাগবে। এটা আসলেই বিশ্বাস করার মতো একটা কথা। তো তুফান সিনেমার প্রথম গানের টিজারটি দেখে আসলে আমার কাছে অনেকটি ভালো লেগেছে। হ্যাঁ, গানটি আসলে অসাধারণ একটা গান তারা তৈরি করেছে। তো এখন অপেক্ষা করতে হবে যে পুরো গানটি কবে তারা রিলিজ করে। তবে আমি শুনলাম যে তারা খুব শীঘ্রই রিলিজ করতে যাচ্ছে এই লাগে উড়াধুরা গানটি। তবে গানটি দেখে আমার তুফান সিনেমার প্রতি একটা আগ্রহ সৃষ্টি হচ্ছে যে আসলে তুফান সিনেমাটি আমাকে দেখতে হবে, কেননা সেখানে একটা অন্যরকম আমরা কিছু পেতে যাচ্ছি। তো সাকিবিয়ানরা সহ পুরো দর্শকদের অপেক্ষা করতে হবে ঈদুল আজহা পর্যন্ত, কেননা ঈদুল আজহা সিনেমাটি রিলিজ হতে যাচ্ছে। তো আমরা অপেক্ষা করতে থাকি এক তুফান সিনেমার সেই বাকি গানগুলো কেমন হয়, এগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলবো, ঠিক আছে? তো দর্শক, গতকাল শাকিব খানের তুফান সিনেমার যে গানের টিজারটি তারা আপলোড করেছে, এই টিজারটিতে শাকিব খানকে আপনার কেমন লেগেছে এবং শাকিব খান এবং মিমি চক্রবর্তীকে আপনাকে কেমন লেগেছে, পুরো ওভারঅল আপনার গানটিকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি শেষ করা যাক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।